এই মুহূর্তের খবর, জয়সালমীরে 30টি পাকিস্তানি মিসাইলকে নামিয়ে দিয়েছে ভারত। ভারত পাকিস্তানের জয়সালমীরে পাকিস্তানের 30টি মিসাইলকে নামিয়ে দিয়েছে। আমরা একবার দিল্লিতে যাই রুমেলা, দিল্লিতে আবির রয়েছে, দিল্লিতে দুটো ইম্পর্টেন্ট বৈঠক চলছে, আবির রয়েছে। আবির, দিল্লির খবর কি, কি করতে চলেছে নয়াদিল্লি?
তার আগে জানিয়ে রাখি যে রাজস্থানের ফালোরি বায়ুসেনা ঘাঁটির কাছে আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল, এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ধ্বংস করেছে এবং জয়সলমীর অঞ্চলের 30টির বেশি যে মিসাইল সেটা ভারতের বায়ুসেনার তরফ থেকে কার্যত তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত হচ্ছে এখনো পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রী তিনি রয়েছেন, তার সঙ্গে হচ্ছে সিডিএস এবং ট্রাই সার্ভিস চিফ তারাও রয়েছেন। যেহেতু খবর আসছে যে লাহোর, ইসলামাবাদ এবং হচ্ছে শিয়ালকোটে তিনটি জায়গাতে ভারতের তরফ থেকে পাল্টা আক্রমণ করা হচ্ছে, সেই সংক্রান্ত যাবতীয় রিপোর্ট নিয়ে আলোচনা চলছে। এই মুহূর্তে সব থেকে বেশি যে রিপোর্ট ডিফেন্স মিনিস্ট্রির কাছে আসছে সেটা হচ্ছে যে রাজস্থান এবং পাঞ্জাব যে সীমান্ত সেই জায়গা থেকে, ফলে সেখানে ফোর্স মুভমেন্ট এবং কিভাবে সেই জায়গাতে ভারত তাদের কৌশলগত অবস্থান বজায় রেখে আক্রমণে যাবে সেই বিষয় নিয়ে মূলত আলোচনা হচ্ছে বলে খবর। কিছুক্ষণ আগে যে খবর পাওয়া গেছে যে রাজনাথ সিং এর সঙ্গে অজিত ডোভালের কথা হয়েছে এবং যে রিপোর্ট এসছে সেই রিপোর্টটা জানানো হয়েছে এবং সন্ধ্যের পর থেকেই অজিত ডোভাল তিনি প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে বারবার ধরে সংযোগ বজায় রাখছেন এবং যে ঘটনা চারদিক থেকে যে রিপোর্ট আসছে সেই সংক্রান্ত বিষয় বিশ্লেষণ চলছে। ফলে কিছুক্ষণের আগেই আমরা দেখেছিলাম যে ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের তরফ থেকে যে বিবৃতি জারি করা হয়েছিল সেখানে উল্লেখ করা হয়েছিল যে জম্মু, শ্রীনগর এবং পাঠানকোটে যে আর্মি বেস রয়েছে সেগুলো একেবারে সুরক্ষিত রয়েছে, পাকিস্তান কিচ্ছু করে উঠতে পারেনি। বাকি যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে সুরক্ষিত রেখে ভারত কিভাবে আক্রমণে যাবে এবং যেটা খবর সেটা হচ্ছে যে বায়ুসেনা সব থেকে বেশি এই মুহূর্তে সক্রিয়, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে অ্যাক্টিভ করে রাখা হয়েছে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের আক্রমণের কি কৌশল হতে চলেছে সেই বিষয় নিয়ে মূলত আলোচনা চলছে। বিশ্বজিৎ,
আবির, এরপরে যদি সেনাবাহিনী, পাকিস্তান আর্টিলারি বা পাকিস্তান বায়ুসেনা সীমানা টপকে এপারে আসে, ভারত কি করতে চলেছে, কি করতে পারে? জবাব তো দেবে, কিন্তু একই সঙ্গে ভারতীয় ফৌজ পাকিস্তানে ঢোকার চেষ্টা করবে, ভারতীয় এয়ারফোর্স পাকিস্তানে ঢোকার চেষ্টা করবে, রাফাল পাকিস্তানে ঢোকার চেষ্টা করবে, নাকি যেভাবে সীমানা অঞ্চল থেকে অ্যাটাক করছে সেভাবেই করবে?
দেখো, প্রথমত হচ্ছে আজকে বিকেলবেলা ভারত তার অবস্থান স্পষ্ট করে বলেছিল যে তারা কোনোভাবেই অবস্থাকে এসক্যালেট করতে চায় না। তো যদি পাকিস্তান যদি চুপ থাকে, পাকিস্তানের চুপ থাকার তো কোনো ইঙ্গিত সন্ধ্যের পর থেকে মিলল না। একদম জম্মু, শ্রীনগর থেকে শুরু করে পাঞ্জাব হয়ে রাজস্থান পর্যন্ত সীমান্তবর্তী এলাকার বিভিন্ন জায়গাগুলোতে তারা যে ধরনের চেষ্টা করলো তাতে ভারতের তরফ থেকে পাল্টা যে আক্রমণের রাস্তা যাওয়া সেটা পাকিস্তানই তৈরি করে রেখেছে।
अरे भाई लाइव पे आने लग रहे
এবং আজকে যেভাবে ছবি দেখিয়ে বিদেশমন্ত্রী উল্লেখ করে দিয়েছিলেন যে যারা বলার চেষ্টা করেন যে জঙ্গিদের সঙ্গে তাদের যোগ নেই, আসলে জঙ্গিদের সঙ্গে যোগের যে তথ্য প্রমাণ সেটা পাকিস্তানের মাটি থেকে পাওয়া গিয়েছে। ফলে ভারতের যে বায়ুসেনা রয়েছে সেটা পাকিস্তানের মাটিতে ঢুকেই পাকিস্তানের যে সেনাবাহিনীর প্রতি আক্রমণ এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করার যে কাজ করছে সেটাই চালানো হবে। অন্যদিকে হচ্ছে রাজস্থান, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের একাধিক জায়গাতে আরো হেভি ফোর্স ডিপ্লয়মেন্ট হচ্ছে, যেটা সূত্রের খবর বিভিন্ন জায়গা থেকে ফোর্স সেদিকে রওনা হতে শুরু করেছে। ফলে পুরোপুরিভাবে পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণে যাওয়ার যে রাস্তা বা জায়গা ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। অফিসিয়াল বিবৃতিতে এখন ভারতের তরফ থেকে এই আক্রমণগুলোর পরে কি জানানো হয় সেদিকে প্রত্যেকের নজর রয়েছে।
আবির, একটা খবর শোনা যাচ্ছে, আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। পাকিস্তানি পাইলট ভারতীয় গ্রেপ্তার, ভারতীয় সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার পাকিস্তানের পাইলট। রাজস্থানের জয়সালমীরে পাকিস্তানের প্লেনকে নামিয়েছে ভারত এবং পাইলট গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ এয়ারফোর্সের অফিসার গ্রেপ্তার হয়েছে। একটা জিনিস তুমি আমাকে বলো, ভারত লাহোর, শিয়ালকোট এবং পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের বুকের ওপর হামলা চালিয়েছে, আক্রমণ করেছে। দিল্লি এই সম্ভাব্য পাক হানার থেকে পাক হানা রুখতে কতটা জায়গা, দিল্লিকে কতটা সেফ এবং দিল্লির পরিস্থিতি কি, মহল কি ঠিক দিল্লির? আমরা কিন্তু ওদের রাজধানীতে মেরেছি,
প্রথমত হচ্ছে যে এই গোটা যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার দুটো,
আমরা ওদের রাজধানীতে আক্রমণ করেছি, আমরা ওদের রাজধানী ইসলামাবাদে আক্রমণ করেছি। দিল্লির মহলটা ঠিক কি, দিল্লির সিস্টেমটা কি, দিল্লির অবস্থা ঠিক কি?
প্রথমত হচ্ছে যে দিল্লি এই বিষয়ে একেবারে নিশ্চিত হয়ে গিয়েছে যে পাকিস্তান যে অবস্থা শুরু করেছে তার সমুচিত জবাব এভাবেই দিতে হবে এবং সেই কারণে ইসলামাবাদে ঢুকে আক্রমণ চালাতে হবে। এর আগেও বিভিন্ন সময় ধরে যখন ভারতের তরফ থেকে একাধিক তথ্য প্রমাণ তুলে ধরা হতো, শুধুমাত্র তাদের কাছে নয়, ইউএনএ গিয়েও তথ্য প্রমাণ দেওয়া হতো, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা অস্বীকার করত। বর্তমান সময়ে দাঁড়িয়ে পাকিস্তানের কাছ থেকে, পাকিস্তান থেকে যে ধরনের তথ্য প্রমাণ ভারতের হাতে এসে পৌঁছে গেছে, সেখান থেকে ভারতকে সেই ধরনের আক্রমণই তারা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই কারণেই যেটা বলছিলাম যে পাকিস্তানের মাটিতে ঢুকে তাদের রাজধানীতে গিয়ে এভাবে আক্রমণ চালানোর কাজ ভারত শুরু করেছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ভারত যে তাদের শুধু জঙ্গি ঘাঁটিগুলোকে নিশ্চিত করে যে আক্রমণ করছে তাই নয়, একই সঙ্গে হচ্ছে সেনাবাহিনীর সাহায্য নিয়ে যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো ছিল বা বিভিন্ন ক্ষেত্রে যে সাহায্য করার যে অভিযোগগুলো রাখছিল সে বাছাই করা, কৌশলগত দিক থেকে পাকিস্তানও যে সমস্ত এয়ারবেস বা আর্মি ক্যাম্প ব্যবহার করতো সেই জায়গাগুলোকে ধ্বংস করার কাজ ভারতের বায়ুসেনা শুরু করে দিয়েছে। ফলে সব মিলিয়ে দিল্লি কার্যত পরিষ্কার করে দিয়েছে যে প্রধানমন্ত্রী এর আগেই তিনি বলে দিয়েছিলেন যে সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রাখা হয়েছে এবং তারা যে ধরনের আক্রমণ করবে তাতে সেটাই তাদের মেনে নেওয়া হবে। সেই স্বাধীনতার প্রেক্ষিতেই ভারতীয় বায়ুসেনা এবং একই সঙ্গে হচ্ছে সেনার তরফ থেকে আক্রমণ ইতিমধ্যে চলছে পাকিস্তানের একাধিক জায়গাতে।
উর্মিলা, তোমার কোনো প্রশ্ন আছে?
একেবারে ইতিমধ্যেই আমরা যা জানতে পারছি এখনো পর্যন্ত একটা আপডেট আমাদের দর্শকদের দিয়ে রাখি। 30 Pakistani missile shot down in Jaisalmer. একের পর এক, একের পর এক বিমান আমরা দেখছি তা গুড়িয়ে দেওয়া হচ্ছে। জয়সলমেরে 30টা পাকিস্তানি মিসাইল তা গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আরো আপডেট যা ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের 27টা এয়ারপোর্ট তা বন্ধ রাখা হয়েছে। আমি জানবো এই বিষয়ে আরো বিস্তারিত, আমাদের সঙ্গে প্রতিনিধি আবির রয়েছেন। আবির, 27টা এয়ারপোর্ট উত্তর পশ্চিম ভারতের এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি তা বন্ধ করে দেওয়া হয়েছে, কোথায় কোথায়, বিশেষ করে নিরাপত্তার বেষ্টনী?
প্রথমত হচ্ছে শুধুমাত্র এয়ারপোর্টের ক্ষেত্রে নয়, তুমি জানো যে কিছুদিন আগে এক্সপ্রেসওয়েতেও আপৎকালীন পরিস্থিতিতে যুদ্ধ বিমান ওঠা এবং নামানোর জন্য যে প্রস্তুতি তা ভারত সেরে রেখে দিয়েছিল। যে সমস্ত বিমানবন্দরগুলিকে এই পরিস্থিতিতে ভারত ব্যবহার করছে সে তো অবশ্যই যে একদম সীমান্ত এলাকার কাছাকাছি যে এয়ারবেসগুলো রয়েছে তা তো রয়েছে। এছাড়া হচ্ছে হিন্ডন এয়ারবেস, অন্যদিকে হচ্ছে রাজস্থানের একাধিক যে বিমানবন্দরগুলি রয়েছে সেগুলোকেও সম্পূর্ণভাবে ব্যবহার করার কাজ ভারতের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। সে কারণেই হচ্ছে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের তরফ থেকে, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলো কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক দেখে, সেখান থেকে হচ্ছে কিছু রেস্ট্রিকশন ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে। ফলে ভারতীয় বায়ুসেনার আক্রমণই এই মুহূর্তে প্রধান অস্ত্র ভারতের কাছে এবং সেই কারণেই এই বিমানবন্দরগুলোতে কমার্শিয়াল ফ্লাইট রেস্ট্রিকশন বন্ধ করে সেখানে পুরোপুরিভাবে যুদ্ধ বিমান ওঠা নামানোর কাজ চলছে। এবং সব থেকে বেশি গুরুত্ব দিয়ে যেগুলিকে দেখা হচ্ছে সেটা হচ্ছে রাজস্থান এবং পাঞ্জাব সীমান্তবর্তী অংশের কাছাকাছি যে ভারতের যে বিমানবন্দরগুলি রয়েছে সেগুলোকে দ্রুত ব্যবহার করার জন্য এই সিদ্ধান্ত।
হুম হুম একেবারে, এবং সেখানেও অতিরিক্ত সেনাবাহিনী ডিপ্লয় করা হচ্ছে। বিশ্বদা,
দেখো, আজকে সকাল থেকে যে খবরটা আমরা দেখছিলাম, যে খবরে আমরা চোখ রাখছিলাম, যে খবর আমাদের আসছিল, ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং বারবার একটা কথা বলছিলেন, আমাদের ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না। বারবার পাকিস্তানকে সতর্ক করছিলেন যে আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। অর্থাৎ নির্দিষ্ট ইন্টেলিজেন্স ইনপুট ভারতের কাছে ছিল যে পাকিস্তান কিছু একটা করবে, কিছু একটা চোরাগোপ্তা হামলা চালাবে। এবং আমরা দেখলাম সন্ধ্যের পর আমরা যেটা করিনি, ভারতবর্ষ যেটা করেনি, ভারত যেটা করেনি, যে সাধারণ নিরীহ মানুষকে আক্রমণ করা, আর্মি বেস বা এয়ারফোর্স বেসকে আক্রমণ করা, অর্থাৎ যুদ্ধ ভারত শুরু করেনি, যুদ্ধ শুরু করলো পাকিস্তান। ভারতের এয়ারবেসগুলোতে হামলা করার চেষ্টা করলো, ভারতের শহরগুলোতে হামলা করার চেষ্টা করলো, একদম পাঞ্জাব, রাজস্থান, ওদিকে গুজরাট থেকে শুরু করে জম্মু কাশ্মীর বিস্তীর্ণ অঞ্চল একদম বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে। 27টি এয়ারপোর্ট বন্ধ এবং 27টি এয়ারপোর্ট বন্ধ এবং গোটা দেশকে অ্যালার্ট করা হয়েছে, গোটা দেশের সমস্ত এয়ারপোর্টকে অ্যালার্ট করা হয়েছে, গোটা দেশের সমস্ত ডিফেন্স সিস্টেমকে অ্যালার্ট করা হয়েছে, সমস্ত রাজ্য সরকারগুলিকে অ্যালার্ট করা হয়েছে। অলমোস্ট নয়, পুরো দস্তুর যুদ্ধ শুরু হয়ে গেছে।
একেবারেই দেখো বিষয়টা ঠিক এইখানেই বারবার কিন্তু এমইএর তরফ থেকে, প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে ধৈর্যের পরীক্ষা নেবেন না। রাজনাথ সিং আজ প্রেস কনফারেন্স করেছেন যখন, তখনও এই কথা বলা হয়েছে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, কিন্তু প্রত্যাঘাত হেনেছে ভারত। বারবার লাগাতার উস্কানির মুখে পাকিস্তানকে পর্যুদস্ত করতে প্রস্তুত ভারত। নাস্তানাবুদ হতে হচ্ছে পাকিস্তানকে, পাকিস্তানের বুকে আঘাত এনেছে ভারত, ইসলামাবাদে গিয়ে আঘাত এনেছে ভারত। আজ রাজনাথ সিং ঠিক কি বলেছিলেন, কি ইঙ্গিত ছিল, শুনবো একবার।
ने हमेशा ही एक रिस्पॉन्सिबल नेशन होने का रोल बड़े संयम से निभाया है, सदैव निभाया है। हम लगातार इस बात के पक्षधर रहे हैं कि समस्याओं का समाधान बातचीत के जरिए से हो, परंतु इसका अर्थ यह नहीं है कि हमारी सहनशीलता का कोई नाजायज फायदा उठाए। यदि कहीं कोई हमारे इस संयम का फायदा उठाने की कोशिश करता है तो उसे कल की तरह ही क्वालिटी कार्रवाई का सामना करने के लिए भी पूरी तरह से तैयार रहना होगा। भारत की संप्रभुता की सुरक्षा में कोई भी हद हमारे लिए बाधा नहीं बनेगी, इसका मैं देशवासियों को भरोसा देता हूं। मित्रों, ऐसे रिस्पॉन्सिबल रिस्पॉन्सेस के लिए हम आगे भी पूरी तरह से तैयार हैं।